তুমি কি জানো কিয়ামতের পর মানুষ কোথায় জড়ো হবে? সেদিন পৃথিবী হবে হাসরের ময়দান, যে ময়দানে জেগে উঠবে আদম আলাইসাল্লামের সন্তানরা। প্রতিটি মানুষ, প্রতিটি প্রাণী, প্রতিটি আত্মা। ইসরাফিল আলাইসাল্লাম দ্বিতীয় সিংহে ফু দিবেন, মাটি ফেটে যাবে, মানুষ কবর থেকে উঠে আসবে নগ্ন খালি পায়ে আতঙ্কিত অবস্থায়। আল্লাহ বলবেন, তারপর আবার সিংহে ফু দেওয়া হবে আর তারা উঠে দাঁড়িয়ে পড়বে, চারিদিকে তাকাবে, জমিন হয়ে যাবে সমতল, মসৃণ, পরিষ্কার, যেন পরিচ্ছন্ন আটার রুটি। কোনো ছায়া থাকবে না, কোনো চিহ্ন থাকবে না। তখন সূর্য এনে রাখা হবে মানুষের খুব কাছে, মাত্র তিন মাইল দূরে। ঘামে ভিজে যাবে সবাই, কারো পায়ের গিট পর্যন্ত, আর কেউ ডুবে যাবে ঘামে। চারিপাশে শুধু কান্না আর ভয়। মানুষ ছুটবে একে অপরের কাছে, কেউ কি আছো আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে? তারা যাবে আদম আলাইসাল্লামের কাছে, তিনি বলবেন আমি পারবো না। ইব্রাহিম, মুসা, ঈসা আলাইসাল্লামের কাছে, তারাও বলবে আমরা পারবো না। অবশেষে সবাই যাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, আর নবীজি বলবেন হ্যাঁ আমি এর যোগ্য, আমি সুপারিশ করব। তিনি তখন আল্লাহর সামনে সেজদায় পড়বেন। সেদিন নবীজি হবেন আদম সন্তানদের নেতা। Please subscribe.